হে নবী দয়া করে দাও তোমার দিদার, পুলসিরাতের ঘাটে নবী কইরা নিও পার, নবী কইরা নিও পার। ও নবী তুমি বড়ই মেহেরবান, দলে দলে আসিতেছে তোমার আশেকান, নবী তোমার আশেকান। উম্মতের কান্ডারে নবী হয়ে গো আমার। পুলসিরাতের ঘাটে নবী কইরা নিও পার, নবী কইরা নিও পার। মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওগো খোদা দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কত ভালোবাসি তোমায় ওগো নূরে মদিনা, জগতে নাই তোমার তুলনা। দেখে তোমার চাঁদ মুখের হাসি, গলায় পড়লাম প্রেমের ফাঁসি। এক মুহূর্ত না দেখিলে প্রাণে যে আর বাঁচি না, জগতে নাই তোমার তুলনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা রসুল প্রেমে সুধা বিনা পিপাসা মোর মিটে না, দাও দেখা দাও প্রিয় রাসূল, মেটাও মনের বাসনা। নূর মোহাম্মদ নামের ধ্বনি শুনলে ঝরে চোখের পানি। মুর্শিদ আমার মুর্শিদপুরি, মুর্শিদ আমার মুর্শিদপুরি, আমার সাধন ভোজনা, দাও দেখা দাও প্রিয় রাসূল। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ পাকের কি খেলা, বাজলো ডঙ্কা কারবালা, রে হাসান শহীদ জোহর খাইয়া হোসাইন শহীদ কারবালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদ রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুর্শিদপুর পাক দরবার শরীফ বাংলা ভারত সহ বিভিন্ন জায়গা থেকে ঈদুল আজহার পবিত্র ঈদের নামাজ আপন মুর্শিদের সাথে আদায় করব বলে আমি যেমন সুদূর পঞ্চগড় থেকে এসেছি, আপনারাও বিভিন্ন জায়গা থেকে এসেছেন। উদ্দেশ্য আমাদের একটাই, আমাদের মহান মুর্শিদ খাজা বাবা Mursidpuri বাবা জানের সাথে ঈদুল আজহার নামাজ আদায় করব। আপনাদেরকে বলতে চাই, রসুলের জামানায় আমার রসুলের অনেক গরিব আশেক উম্মত ছিল। আমাদের ভিতরে অনেকে টাকা পয়সা আছে, সামর্থ্য আছে, আমরা কুরবানি দিতে পারি। এমনও গরিব আছে যারা কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, আছে না? রসুলের জামানায় যে সকল উম্মতগণ, আশেক উম্মতগণ, নবীর প্রেমিক গরিব আশেক যারা ছিল, যারা বৎসরে একদিন কুরবানি দেওয়ার সামর্থ্য তাদের ছিল না, আমার নবী উম্মতের কান্ডারে, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আমার নবী আসে গরিব উম্মতের পক্ষ থেকে আমার নবী নিজে কুরবানি আদায় করতেন। আমার নবী যেমন উম্মতের দরদি, উম্মত যদি ব্যথায় ব্যথিত হয়, উম্মত যদি কোনো খারাপ অবস্থার মধ্যে থাকে, এটা যেমন আমার নবীর কলিজায় সহ্য হয় না, ঠিক তেমনি জায়গায় বাংলা ভারত সহ বিভিন্ন জায়গা থেকে আমার জাকির ভাইরা, যারা ধনাঢ্য ব্যক্তি, যাদের টাকা পয়সা আছে কোনো সমস্যা নাই, যাদের টাকা নাই পয়সা নাই, আমরা যারা গরিব, আমরা যারা কুরবানি দেওয়ার এবিলিটি নাই, আমাদের সামর্থ্য নাই, আমাদের মহান মুর্শিদ ফানায়ে রসুল, আওলাদ রসুল, যারে দেখলে চোখের পানি আসে, যারে দেখলে কলিজায় শান্তি পাওয়া যায়, এই মহান মুর্শিদকে এক নজর দেখার জন্য আশেকদের মন ছটফট করে। যত কষ্ট করে আসেন না কেন, দরবার শরীফে আসার পরে হুজরা শরীফে যাইয়া বাবা জানের নূর চেহারা দেখার সাথে সাথে আমাদের সমস্ত কষ্টগুলি দূর হয়ে যায়। আমার নবীর জামানাত আশেক গরিব উম্মত যারা কুরবানি দিতে পারত না, তাদের পক্ষ থেকে যেমন আমার নবী কুরবানি আদায় করত, ঈদের জামাত যখন শেষ হয়ে যাবে, যখন কুরবানি শুরু হয়ে যাবে, একটা কুরবানি আমরা দেখেছি প্রতি বছর আমার বাবা যান মহব্বত করে ভালোবেসে ওই সকল গরিব আশেক জাকের যারা আপন মুর্শিদের প্রেমে ফানা, আপনার আমার পক্ষ থেকে আমার বাবা যান নিজে কুরবানি আদায় করে। ও মায়ার নবী গো তুমি প্রেম সে কোথায় লোকাইলা বলেন মা গো তুমি প্রেম সে কেমনে যাব তোমার কাছে আমরা কেমনে কাছে নবী স্বপ্নে এসে না প্রেম শেখাই লোকাইলা বলেন মা গো তুমি প্রেম শেখাই। আমার বন্ধুরা আমার, আপন মুর্শিদ মুরিদের জন্য, দয়ালুর জন্য আসে গরিব মুরিদ যারা কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, এমন মুর্শিদ আপনার পক্ষ থেকে আপনার মুর্শিদ কুরবানি আদায় করে, এমন দরদি মুর্শিদ আর জাহানে পাওয়া যাবে না। ভাইরা আমার খেয়াল করেন, কুরবানি শব্দের অর্থ হল উৎসর্গ করা। কুরবানির তাৎপর্য যদি আপনি বুঝেন, আপনার গোশত, আপনার কুরবানির চামড়া, আপনার কুরবানির রক্ত, পশুর গলা থেকে যে সকল রক্ত প্রবাহিত হয়, আল্লাহ তাবারক তাআলা সূরা হজের 17 নম্বর আয়াতের মধ্যে বলেন, এগুলো আমি মাওলার কাছে পৌঁছায় না, আমি আল্লাহর কাছে পৌঁছাই তোমার তাকওয়া, তোমার পরহেজগারি। শেষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পৃথিবীতে 1,24,000 নবী রাসূলের আগমন পৃথিবীতে ঘটেছিল। দাদু ভাইরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটি সন্তান ছিল ওই সময়, হাবিল আর কাবিল। হাবিল আর কাবিলের বিবাহকে কেন্দ্র করে তখন থেকে কুরবানি প্রথম শুরু হয়। পর্যায়ক্রমে আসতে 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 হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি ছিলেন মুসলমান জাতির পিতা।
এই পর্যন্ত যখন কুরবানি আসলো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর বন্ধু, তিনি আল্লাহর পয়গম্বর, তিনার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়। আল্লাহর পক্ষ থেকে তিনার কাছে আল্লাহ তাবারক তাআলা আসমানি কিতাব নাযিল করে দিয়েছেন। বন্ধুগণ আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বয়স 90 বছর হয়ে গেল, কিন্তু হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কোন সন্তানাদি দুনিয়ার জমিনে নাই। যদি আপনার আমার সন্তান ছেলে সন্তান যদি না হয়, আমরা মনে মনে ভাবি আমার ইন্তেকালের পরে আমার লাশখানাকে ঘাড়ের মধ্যে তুলবে কে, লাশটা ঘাড়ে নিয়ে গোরস্থানের ময়দানে যাবে, এরকম একটা আশঙ্কা আমাদের আছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ দরবারে দুইটা চোখের পানি ফেলে কান্দে, ও আমার আল্লাহ, আমার সন্তান নাই, সে ইনকাম করে আমাকে খাওয়াবে, ভরণ পোষণ আমাকে দিবে, এটা আমার ইচ্ছা নাই, কিন্তু আমি মারা গেলে আমার লাশখানা কাঁধের মধ্যে নিবে, এরকম আমার তো কোনো উত্তরসূরি নাই। আল্লাহ তাবারক তাআলা কত সুন্দর ভাবে জানায় দিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ তুমি অবশ্যই সন্তানের বাবা হবা, তুমি যদি সন্তানের বাবা না হও, তোমার কপালে আমার বন্ধু রহমাতুল লিল আলামিন আমার দয়াল নবীজির নূর মুবারক আছে, তাহলে সেটা দুনিয়ার জমিনে আসবে কি করে? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে সবাই, লানা মুহাম্মদ ওয়া আলা বন্ধুগণ আমার, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দরবারে দোয়া করলেন, আমার দয়াল নবী নূরে মুজাসসাম আফতাবে নবুয়ত শাহানশাহে রাসূল শামসুদ্দুহা বদরুদ্দুজা রাসূল আজম আমার নবীর নূর মুবারক তখন হযরত ইব্রাহিমের কপাল মুবারকের মধ্যে জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন যদি ইসমাইল সন্তান যদি পৃথিবীতে না আসে, তাহলে আমার নবীর নূর মোবারক ইব্রাহিমের কপালে থাকবে। আমার আল্লাহর পরিকল্পনা হলো, আমি আল্লাহ তাবারক তাআলা এই নূরে মুহাম্মদী সর্বপ্রথম সৃষ্টি করেছি, সবার শেষে আমি আল্লাহ তাবারক তাআলা তাকে পৃথিবীর জমিনে পাঠাবো। কিন্তু কথা হলো, আমার নবীর নূর সবার আগে সৃষ্টি, সবার পরে পৃথিবীতে। কিন্তু আল্লাহ জানায় দিলেন দালাইলুন নবুয়তে দুরুদ আল্লাহ।